এত সময় অপেক্ষা করছো, এখনো আসে না কেন? এতক্ষণে তোমার আসার সময় হলো, আমি কতক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি।
আমার একটু কাজ ছিল ওখানে, তাই আসতে দেরি হয়ে গেছে।
তোমাকে যে জন্য ডাকা, এক বছর দুই বছর পাঁচ বছর হয়ে গেছে, তুমি এখনো কিছু করতে পারলে না। আর কবে করবে বলো তো? তুমি কি আমাকে বিয়ে করতে চাও নাকি চাও না? চুপ করে রয়েছো, তুমি কিছু বলবে না বলবে না?
তুমি সব কিছু জানার পরও এইভাবে বলছো, আমি আর কি বলবো?
এভাবে মানে আমি তোমাকে কি বললাম? আচ্ছা তুমি কি চাও বলো তো? কাল যদি আমার বিয়ে ঠিক হয়ে যায় তখন কি বলবে তুমি?
বেকার রক্তের জন্য যদি ভালোবাসার মানুষ চলে যায়, তাহলে এই পৃথিবীর বুকে চিৎকার করে বলবো আর কেউ প্রেম করবা না।
ও বুঝে গেছি, তুমি আমাকে ছাড়তে পারবা কিন্তু কাজ করতে পারবা না।
তুমি তো দেখছো আমি চাকরির জন্য কত চেষ্টা করতেছি, চাকরি না হলে আমার কি দোষ বলো?
তোমাকে আমি তিন মাস সময় দিলাম, এর ভিতরে যত তুমি কিছু না করতে পারো তোমার মুখ আর আমি দেখতে চাই না।
একজন বেকার ছেলের জীবনে সবচেয়ে বড় কষ্ট হলো তাকে সমাজের মানুষটা দূরের কথা, তার সব থেকে কাছের মানুষও দূরে ঠেলে দেয়।
ভাত না খেয়ে কোন তো ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, ভাত খেয়ে যা।
ও সারাদিন ঢন্ডা নেড়ে বেড়াচ্ছে, আর কিসের ভাত?
ও একটু খাওয়া দাওয়া করে নিক।
ওই খাটের পাড়ে খাবার রাখা আছে, অন্ত খাই নিতি কও। তুমি সারাদিন ঢন্ডা নেড়ে বেড়াও, তোমার চলাফেরা তো দেহে মনে হচ্ছে তুমি সারা জীবন তোমার বাইকটা খেয়ে চলবা। একটা গাড়ি নিয়ে বেরোলেও তো ইনকাম হয়, সারা জীবন বাইকটা খেয়ে চলবা নাকি? এত কই তাও লজ্জা হয় না। আজকে তো ভাত দিছি, কালকে তো আর ভাত খাবা না।
তোমার কত জেলা এই বাড়িটা ভাতও খাইতে পারলো না। এখানে বসে তুমি চিন্তা করছো কেন? কি হয়েছে তোমার?
এই বেকার জীবন আর ভালো লাগে না, চাকরি খুঁজতেছি, চাকরি পাচ্ছি না।
ও তোমার কাজ লাগবে? কাজ একটা আছে।
কি কাজ?
তুমি দেখেছো এর মধ্যে কি আছে?
দেখেছি।
এই ব্যাগটা বাজার পার করে দিলে তোমাকে দশ হাজার টাকা দেওয়া হবে।
না, আমি এই অন্যায় কাজ করতে পারবো না।
প্রতিদিন দশ হাজার টাকা মানে মাসে তিন লক্ষ টাকা। এবার চিন্তা করে দেখো।
তোমাকে আমি তিন মাস সময় দিলাম, এর ভিতরে যত তুমি কিছু না করতে পারো তোমার মুখ আর আমি দেখতে চাই না।
আমি রাজি তাহলে।
নাও তাহলে।
বেকারত্বের কারণে বর্তমান ছেলেরা মাদক ও অস্ত্র পাচার কারবারের সাথে জড়িত হয়ে পড়তেছে। আসুন আমরা এই অন্যায় কাজ থেকে বিরত থাকি, নিজেরাই নিজেদের কর্মসংস্থান তৈরি করি। সরকার ও বিভিন্ন এনজিও সংস্থার উচিত বেকার ছেলেদের সহজ শর্তে লোনের ব্যবস্থা করে তাদের কর্মসংস্থানে সহায়তা করা। এতে দেশের বেকারত্ব দূর হবে, মাদক ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে সহায়তা করবে।